আসসালামু আলাইকুম। আজকে আমি ডিম আলু সিদ্ধ করে তরকারি রান্না করবো। ডিম আলু সিদ্ধ, আলু দিয়ে ডিম রান্না করলে অসাধারণ একটা লাগে। প্রথমে আমি 4টা ডিম 2টা আলু দিয়ে সিদ্ধ দিয়ে দিলাম। সিদ্ধ হইতেছে, ফাঁকে দিয়ে আমি বাকি উপকরণগুলি আস্তে আস্তে রেডি করলাম। যে ডিমটা সিদ্ধ হয়ে গেছে, সুন্দর করে ছুলে নিছি। এই দুইটা আলু সুন্দর করে সিদ্ধ করে বাচ্চা এই যে ভাঙ্গা নিছি, চটকে নিছি। এই 4টা ডিম আর এই যে 6টা কাঁচামরিচ আর 2টা বড় বড় পেঁয়াজ 1 কাপের পরিমাণ, হালকা একটু ধনিয়া পাতা। আমি ধনিয়া পাতা খাই না, তাও মাঝে মাঝে হঠাৎ মন চাইলে একটু আনি, নাহলে না। আর এই যে তিন সব জাতের 1 কাপ মরিচ, আধা কাপ হলুদ, সব জাতের গরম মশলা, হালকা একটু হলুদ দিয়া আমি এখন ডিমটা সুন্দর করে মাখায়া গরম তেলে দিয়া ভাজিয়া নিব। এই যে সুন্দর করে মাখায়া নিতেছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শুরু করবেন, ভিডিওটা লাইক দিয়ে শুরু করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখবেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন। প্রথমে গরম তেল, প্রথমে আমি একটা ফ্রাই প্যান বসাইছি, তারপর তেল দিয়ে হালকা একটু লবণ দিছি যাতে শৈল ছিটাটা না আসে, ডিমটা নিচ দিয়া না লাগে। এই হালকা একটু লবণের ছিটা পাইলে ডিমটা নিচে দিয়া লাগে না। এই যে আমি হলুদ মাখায়া তারপর ডিমটা সুন্দর করিয়া এইটা এই যে এখন আমি তেলে 3-4 মিনিট, 3 মিনিট 4 মিনিট ভাজবো। এই যে দেখেন 2-3 মিনিট ভাজার পর এই যে ডিমটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে একটা প্লেটে তুলে রাখবো ডিমটা সুন্দর করে। এই যে এখন আমি একটা কড়াই বসায় দিলাম। কড়াইটা গরম হওয়ার পর তেল দিয়া দিলাম। এই যে আধা কাপ, প্রায় আধা কাপের মতো তেল দিলাম। এখন এই যে মরিচ আর পেঁয়াজ, 1 কাপ পেঁয়াজ, 6টা কাঁচামরিচ এই দিয়ে দিলাম। এটি একটু ভাজা হালকা ব্রাউন কালার করব, এতটা পূর্ব না, এতটা বেশি লাল করলে তরকারিটা অন্যরকম দেওয়া যাবে, তার জন্য হালকা ব্রাউন কালার কইরা এখন এই যে হলুদ মরিচ, ধনিয়া, হালকা একটু জিরা আর আদা দিলাম।
অল্প আদা জিরা দিলাম। এখন তেলও একটু লাড়া দিয়া যদি মশলাটা পুড়িয়া না যা তার জন্য হালকা একটু পানি অ্যাড করে দিব মশলাটা। এই যে অল্প একটু অ্যাড করে দিলাম। এখন মশলাটা সুন্দর করে কষানি হইলে তারপর আলুগুলি আমি দিয়ে দিব, কারণ ডিমটা আমি বাজিয়ে নিচ্ছি। এখন সুন্দর করে মশলাটা এই যে কষানি হয়ে তেল বাইসে উঠছে। এখন আমি আলুগুলি সুন্দর সিদ্ধ করে চটকে রাখছি, ওই আলুগুলি দিয়ে দিব। এই যে আলুগুলি হালকা একটু তেলের মধ্যে লাড়াছাড়া দিয়া একটু আলুগুলি কষায় নিব। এই যে আলুগুলি একটু লাড়া দিয়া আলুগুলি সুন্দর করে কষায় নিতেছি। এই যে হালকা একটু পানি দিয়ে দিব। এখন অল্পই দিছি, কারণ কষানোর পানি অল্প পরিমাণ দিলে আলুটা আগে থেকে সিদ্ধ করা, তার জন্য অল্প পরিমাণ পানি দিছি যাতে আলুটা সুন্দর করে সিদ্ধ। এখন আমি একটা ঢাকনা দিয়ে গুইরা দিমু। ঠিক 2-3 মিনিট পর ফিরে আসব। এই যে দেখেন আলুটা কত সুন্দর করে কষানি হয়েছে। এখন আমি ডিম আগে থেকে ভেজে রাখছি, ওই ডিমগুলি দিয়া দিব। এই যে ডিমগুলি দিয়া একটু লাড়াচাড়া কইরা তারপর আমি
পারো না। দেখছি আমার দাদু, দেখছি আমার দেখছি আমার দাদু, দেখছি আমার দাদু,
পানি অ্যাড করব। এই যে ডিমটা দিয়ে সুন্দর করে লাড়াচাড়া করতেছি।
দাদু,
এভাবে রান্না কইরা খায়েন সবাই, আপুরা ভাইরা সবাই রান্না করে খায়েন, দেখবেন কতটা সুস্বাদু। এখন আমি ঢাকনা দিয়ে ঘুরে দিব।
দাদু,
ঠিক 2 মিনিট কোন ডিম সহ আলুটা কষায়া তেলের মাঝে। এখন আমি এই যে ঢাকনাটা উঠাইলাম, উঠাইয়া এখন আমি একটু লাড়া দিব। লাড়া চাড়া দিয়া তারপর আমি পানি অ্যাড করব, কারণ আর ডিমটাও ভাজা সিদ্ধ, আলুটাও সিদ্ধ, মশলাটাও কষাই নিছি। এন অল্প পরিমাণ পানি, 1 গ্লাস পরিমাণ আমি পানি দিয়েছি, এইটুকু দিয়েই তরকারি অল কমপ্লিট হবে। এই যে একটা লাড়াচাড়া দিলাম, দিয়া এখন আমি একটা ডাকনা দিয়া গুইরা দিব। ঠিক 10 থেকে 12 মিনিট, ঘড়ি দইরা 10 মিনিট পর ফিরে আসবো। এই যে দেখেন তরকারিটা অলরেডি হওয়ারই পথে। তো আর একটু ঝোলটা কমবে, আর এই ঘুরে ডাকনাটা ঘুরে দিলাম। আর 4-5 মিনিট, 5 মিনিট পর এই যে আমার তরকারিটা কমপ্লিট। এই যে দেখছেন কতটা সুন্দর হয়েছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসায় যাতে আমি নতুন নতুন ভিডিও দিতে পারি।
গলায়।
সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি যাতে সবাই সুন্দর করে ভালো ভালো ভিডিও দিতে পারে। সবার জন্য দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন।